আপেল, ইন্টারভিউ দিতে যাচ্ছিস?
হ্যাঁ আব্বা, আমার জন্য দোয়া করো।
বাপ, এবার পরীক্ষাটা ভালো করে দিস রে বাপ। এই বুড়ো বয়সে মাঠের কাজ করতে আর পারছি না রে। কোনোদিন দেখবি বাপ, আমি মাঠেই মরে পড়ে থাকবো।
বলাই ষাট, তুমি মরবে কেন? আমি তোমাকে 500% গ্যারান্টি দিচ্ছি, এবার আমি চাকরি পাবোই।
টাকার অভাবে তোর বোনের ভিটামিন দিতে পারছি না রে। সাকেলার বয়সে মেয়েদের বিয়ে হয়ে দুটো তিনটে বাচ্চার মা হয়ে গেছে। ওর মুখের দিকে তাকাতে পারছি না রে বাপ। আমি তোর কাছে হাত জোড় করছি, রং তামাশা না করে ভালো করে পরীক্ষাটা দিস রে বাপ।
তুমি কোনো চিন্তা করো না, এবার আমি চাকরি পাবোই। আমি আসি।
হে আল্লাহ, তুমি আমার দুঃখ কষ্ট দূর করে দাও, আর আমার ছেলেটার একটা চাকরি তুমি মিলিয়ে দিও খুদা। এই সংসারে বোঝানো বইতে পারছি না আল্লাহ। হে আল্লাহ। আপেল ভাই, কোথায় তো?
ইন্টারভিউ দিতে যাচ্ছি।
এই নিয়ে কতবার ইন্টারভিউ দেওয়া হলো?
মাত্র 6 বার।
এবার পাঠ করতে পারবি তো?
500% গ্যারান্টি, এবার আমি পাস করবই। জানিস ডালিম, অফিসারগুলো আমাকে দু চোখে দেখতে পারে না, আমার প্রতি খুব হিংসা করে, যার জন্য আমাকে বরাবর নম্বর কম দেয়। এই কারণে আমি চাকরিও পাই না।
আপেল ভাই, তোমাকে একটা কথা বলবো?
কি বল?
তুমি রাগ করবে না তো?
না না, রাগ করবো না। কি কথা বলবি বল।
আমি তোমার একটা ছোটবেলা থেকে দেখছি, তোমার টেলির টাম নয়।
হাই হাই, তুই ঠিকই বলেছিস। এই কারণে একই ক্লাসে 2-3 বছর ধরে পড়াশোনা করে করে তবেই পাস করতাম।
এটা হলো তোমার টেলির টাম নয়।
তাই? হাই।
হাই হাই, তোমার ডেটে একেবারে বোম্বাইয়ের শাহরুখ খানের মতো লাগছে দেখতে।
अब क्या नाम बतलाऊं?
হাই, তোর মতো অনেকে আমাকে শাহরুখ খান বলে। এই আমি আসি, আবার ইন্টারভিউ সময় হয়ে গেছে।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू मैं, बस इतना ही जानू। चन्ना वे, चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
হাই হাই, আপেল টানতে শাহরুখ খান বলে গেট দিলাম, ওটা শাহরুখ খানটা লো, ওটা বাদর খান।
ঠিক আছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনার বাড়ি চলে যাবে, আপনি আসতে পারেন।
Thank you.
Next.
May I come in sir?
Yes, come in.
Sorry sir, sorry sorry sorry.
Okay okay, please sit down. বসেন।
No no no, I am okay okay okay.
ঠিক আছে, what is your name?
Apple Khan sir.
বাহ, কি সুন্দর তোমার নাম, আপেল খান। কি সুন্দর মুখের কাটিং, রং নয় মনে হচ্ছে ছোলার ডাল। নাক তো নয় মনে হচ্ছে মোহনবাসী। আপেল ফলটা টক না মিষ্টি একটু টেস্ট করে দেখি। আচ্ছা বলো তো, ডিএম এর পুরো নামটা কি?
DA ডেমেট, M A mango, মানে বাজে আম স্যার।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
No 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 no, wrong answer. Question number 2, বলো তো বিডিওর পুরো নামটা কি?
BA blood, DA donor, OA operation, মানে অপারেশনের জন্য রক্তদান sir।
Wrong answer, rubbish student. Question number 3, বলো তো খোকা, ডয়ের মানে কি?
এইটা বাদ দিয়ে আপনি যেটা ধরবেন স্যার।
লাস্ট কোশ্চিন, বলো তো খোকা, দিক কয়টি?
আগে যা ছিল তাই আছে স্যার, আপনি বই পড়েননি তাই আমার কাছ থেকে জানতে চাইছেন।
লাস্ট চান্স, তুমি যেটা পারবে সেটার উত্তর দিবে।
আমি কোনোটাই পারবো না স্যার।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করোনি?
না স্যার।
আচ্ছা খোকা, তুমি মাথা হ্যাট করে বলছো কিছুই পারবো না, আর পড়াশোনা বাদে কি পারবে বলো তো তুমি?
স্যার, পড়াশোনা বাদে আমি সিনেমার ডায়লগ হেভি বলতে পারি।
তাই বলো তো খোকা, তোমার সিনেমার ডায়লগগুলো শুনি।
স্যার তাহলে আমি অন্যায় অবিচার দিয়ে শুরু করি।
ঠিক আছে, তুমি তাই বলো।
ও মহেশবাবু, মেয়েদের মাঝে কেষ্ট সেজে কি করছো? না মানে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ওদের সঙ্গে দেখা হয়ে গেল, তাই ঘরের খবর নিচ্ছিলাম আর কি। তোমার জবাব নেই চাঁদু, মেয়ে ছেলে দেখলে কথা বলতে ইচ্ছে করে। ওরা যখন সবাই তোমার খোঁজ নেবে তখন পুরো লেজে গোবরে হয়ে যাবে। খন আমাকে ঠাট্টা করছে।
এক্সেলেন্ট, সুপার হয়েছে। তুমি এখানে ইন্টারভিউ না দিতে এসে তুমি সিনেমা জগতে চলে যাও।
স্যার আপনি একদম ঠিকই বলেছেন, আমি যদি সিনেমা জগতে যাই একদম আমি পুরো শাহরুখ খান হয়ে যাবো স্যার।
Shut up, stupid. ছি ছি ছি, দেখো কাণ্ড, ধমকে প্রসাদ ফিরে ফেলেছে। সিকিউরিটি, এটা বের করে দাও। এদের মতন গাইয়া অশিক্ষিত ছেলে এখানে আসার পারমিশন কে দেয়? বাজে ছেলে কোথাকার, স্টুপিড।